News Only 24, News Only 24.
সদ্যই রেডওয়াইন এন্টারটেইনমেন্টের উদ্যোগে ইজেড সিসিতে আয়োজিত হয়ে গেল ওটিটি সম্মান সিজন 2। অভিজিৎ গুপ্তর উদ্যোগে হওয়া এই অনুষ্ঠানে সেরা ব্যক্তিত্বদের হাতে তুলে দেওয়া হলো অ্যাওয়ার্ড এবং মানপত্র। তারকাদের উপস্থিতিতে চাঁদের হাট বসেছিল এই দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা গৌরব চক্রবর্তী, প্রিয়াঙ্কা সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষ, পায়েল দে, লাজবন্তী রায় সহ অন্যান্যরা। সব মিলিয়ে এদিনের সন্ধ্যেটা এক অন্য মাত্রা পেয়েছে।
সিরিয়াসলি, এটা অনেক এফর্টস লাগে to make everything all the time. ঘুরতে যাওয়া থেকে দিন রাত কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, everything, it's very difficult. So I can't make a content, but আমার কালী পুজোটাই আমি একটা প্রপারলি ভিডিও দিই, আর আমি ঘুরতে গেলে যেটুকু ভিডিও দিই। So being a influencer, actually and actor is also influencer বলে না, একটা অভিনেত্রী যেটা অ্যাড দেয় সেটা মানুষ মাখতে পছন্দ করে বা সেটা মানুষ ইউজ করতে পছন্দ করে। So actor is a influencer that can be any actor. So I got this award for a social media influencer. So I feel I can influence people through my actions and the things I do. So I'm extremely happy and honored. Thank you. Thank you so much.
খুবই ভালো লাগছে, মানে যে কোনো কাজের জন্যই পুরস্কার পেতে ভীষণই ভালো লাগে। মনে হয় যে এটা আমার কাজের স্বীকৃতি এবং এই কাজটা স্পেসিফিক্যালি ওই পরিণীতা করে আমার এত ভালো লেগেছিল, এত আমার মনের কাছের একটা কাজ যে এই কাজটা সকলের ভালো লেগেছে, এটা আমার কাছে বড় পাওয়া। তেমনই এই পুরস্কারটাও আজকে আমার কাছে একটা বিরাট বড় পাওয়া।
একদম। অ্যাওয়ার্ড পাওয়া কতটা এগিয়ে দেয় একটা শিল্পীকে?
একটা আমার মনে হয় একটা সাপোর্ট দেয় কোথাও থেকে। তা আমার মনে হয় যে অ্যাওয়ার্ড পাওয়ার জন্যে কাজ করা উচিত নয়, তবে ভালো কাজ করলে অটোমেটিক্যালি পুরস্কৃত হওয়ার একটা সুযোগ থাকে এবং সেই পুরস্কার যখন আসে তখন বেশি গলার তুলে না ঘুরে আরও ভালো কাজ করতে হবে, এইটা মনে করে এই অ্যাওয়ার্ডটার দিকে বারবার দেখা উচিত।
শেখর চরিত্রের কোনো একটা ডায়লগ যেটা খুব মনের কাছে তোমার রয়েছে?
বাট চরিত্রে তো সেরকম খুব একটা মানে সিটি মারার মতো বা হাততালি দেওয়ার মতো ডায়লগ ছিল না, তবে শেখরের কিছু কিছু সংলাপ সত্যি ভীষণ ভীষণ মানে ভালো লাগার থেকেও বেশি আমার তো মনে হয় যে দর্শককে ভীষণ লাগিয়ে দেয়। স্পেশালি যখন শেখর ললিতাকে গিয়ে বলে যে আমার মনে হয় তোমার মামা তোমাকে বিক্রি করে দিয়েছে, সেটা আমার মনে হয় যে ললিতার যতটা ধাক্কা লাগে আমার মনে হয় দর্শকেরও ততটাই ধাক্কা লাগে এই কথাটা শুনে।
গৌরবদা, বা ওটিটি যেহেতু সম্মান রয়েছে, এখন প্রত্যেক দর্শকরা ওটিটি নির্ভর হয়ে যাচ্ছে, এটা কিভাবে দেখছো ওটিটিটাকে?
এটা তো ইনএভিটেবল, এটা সারা পৃথিবীতে হচ্ছে এবং অ্যাকচুয়ালি লকডাউনের দৌলতে আমরা প্রথম জানতে পারি যে এই ওটিটির রিচ কতটা হতে পারে, এবং তার ফলে মানুষও জানতে পারেন যে আমরা হলে না গিয়ে বাড়িতে বসেও কাজ দেখতে পারি। সিনেমা হতে পারে, ওটিটি হতে পারে, মানে কোনো সিরিজ হতে পারে। তো সেইটা আমার মনে হয় যেমন ভালো হয়েছে তেমন খারাপও হয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই মেনে নিতে হয়। এবং যেরকম একসময় বাড়িতে যখন ভিএইচএস এসেছিল তখন সবাই বলেছিল সিনেমার যুগ শেষ, ভিএইচএস চলে এসেছে, সবাই বাড়িতে সিনেমা দেখবে। ওটিটি আসার পরেও তাই বলা হয়েছে, তবে সিনেমা কিন্তু এখনও নিজের মতো চলছে। তবে ওটিটি আমার মনে হয় আরও একটা দিক খুলে দিয়েছে। একটা আমাদের ছোটোবেলায় টেলিভিশনে যেই ধরনের কাজ হতো সেই ধরনের কাজ এখন টেলিভিশনে হওয়ার খুব একটা সুযোগ হয় না, সেই কাজগুলো এখন ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে। তো সেইটা একটা আমার মনে হয় দর্শক হিসেবে খুব বড় পাওয়া।
Thank you.
Hindi কাজেরও যেমন অফার ছিল আমার কাছে, ওই কনফিডেন্স কম বলে আমি সেই কাজটা করি না।
হুম হুম
তো আগামী দিনে হয়তো করব, তার একটা কথাবার্তা চলছে।
হুম হুম।
हिंदी में काम करेंगे हम।
सर, इस अवार्ड के बारे में जानकारी दीजिए।
किसके बारे में?
इस आज जो अवार्ड जो मिला,
আজকে যে অ্যাওয়ার্ড আপনি পেলেন সেই ব্যাপারে।
अवार्ड जो मिला इसमें तो क्या बोलूँ, तो अच्छा लग रहा है मेरे को।
कुछ भी दो शब्द बोल दीजिए। और
कोई किसी ने अवार्ड मिलेगा तो उसको तो रिस्पॉन्सिबिलिटी बढ़ जाते हैं, दर्शक के पास दर्शक चाहिदा बढ़ जाते हैं।
अपना शुभ नाम बताएं सर।
मेरा नाम है बुद्धदेव भट्टाचार्य और सुरंजीत भट्टाचार्य। कोई पूछता नहीं है सुरंजीत भट्टाचार्य बोल के, सब लोग बुद्धदेव भट्टाचार्य बोलते हैं, तो ठीक है चलो।
Thank you sir.
দুটো কথা বলতে, এবার 200 না 2000 না 2 লাখ সেটা আমি জানি না। কথা গুনে বলা যায় না, ব্যথাও যেমন গোনা যায় না, প্রচুর জীবনে আছে, কথাও গুনে বলতে পারবো না। প্রথমেই জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষটা বলছি না, তার কারণ আর কদিন পরেই হবে। সবেমাত্র বছরের দ্বিতীয় মাসে আমরা পড়েছি, কিন্তু আমাদের কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর অগুন্তি এরকম ধরনের অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে আসি এবং আপনারা আমাদের সঙ্গে যোগদান করেন। আপনারা ছাড়া কিন্তু আমরা, আমাদের কারোর কোনো রকম ভূমিকা থাকতে পারে না, আমরা অসম্পূর্ণ।
গানে কপিরাইট মারবে গানগুলোতে, ডান্স ডান্স যেগুলো হলো।
তাই প্রথমেই আপনাদের সকলের জন্য একটা জোরে করতালি হোক। ভীষণ ভালো লাগলো এই উষ্ণতায়, এই আন্তরিকতায়। আপনাদের শুভেচ্ছা আমাদের এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে প্রত্যেকটা বছর।
রেড ওয়াইন নাম তো শোনা ही होगा, নতুন করে বলার কিছু নেই। ধরুন এক জিনিস বলি, মহেন্দ্রলাল গুপ্তর ছাতা, গুপ্ত প্রেসের পঞ্জিকা আর অভিজিৎ গুপ্তর রেড ওয়াইন, এটা এখন সকলের কাছে জানা এবং বিশ্বাসযোগ্য ভরসার জায়গা। আমরা যখন ফিল করলাম Bengali Film and Television Award করার পর যে শুধুমাত্র সিনেমা এবং টেলিভিশনে সীমিত থাকবে না সম্মান প্রদর্শন, বা যারা যারা সেই গুণাবলীর মধ্যে আছেন, শুধুমাত্র সিনেমা বা টেলিভিশনের মধ্যে থাকবে না। সারা পৃথিবী এখন ডিজিটাল হয়ে গেছে, প্রত্যেকে আমরা মোবাইল ফোনে বা আমাদের টেলিভিশনে বা ল্যাপটপে সারাক্ষণ ধরে সিরিজ দেখছি, আমরা ইউটিউব ফলো করছি, প্রচুর ফলোয়ার্স হয়ে গেছেন, প্রচুর নানান রকম কন্টেন্ট হোল্ডার্স হয়ে গেছেন। ডিজিটাল প্ল্যাটফর্ম এখন সত্যি সত্যি একটা অন্য মাত্রায় চলে গেছে, এআই চলে এসেছে সেখানে। সেই কারণে আমরা ফিল করলাম যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন অ্যাওয়ার্ডের পাশাপাশি এই প্ল্যাটফর্মে যারা গুণী মানুষ তাদেরকে স্বীকৃতি দেবে। আসলে আমরা আপনাদের স্বীকৃতি দিয়ে নিজেরা সম্মানিত হই। আমাদের প্রত্যেক যে মানুষজন যারা রয়েছেন এখানে, আমাদের ডিগনিটারিজ, আমাদের স্পন্সররা, এরাও আমাদের পাশে রয়েছেন দীর্ঘদিন ধরে এবং ক্রমশ দেখছেন আমাদের পরিবারের সংখ্যা কিন্তু বাড়ছে। এইবারে বোধহয় একটা এখানকার বাইরে একটা